British শাসনামলে প্রশাসনিক ও বিচার কাজের সুবিধার্থে আদালত ভবন স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেওয়ায় বর্তমানে অবস্থিত সাতকানিয়া বাঁশখালী আদালত ভবনের নামে জনৈক পেঠা নামক এক জমিদার সাতকানি ভূমি অর্থাৎ দুশো আশি শতক ভূমি সরকারকে দান করেন। তখন থেকে এ উপজেলার নাম সাতকানিয়া হয় মর্মে জনশ্রুতি আছে।
British শাসন আমল থেকে আসলে এখানে প্রশাসনিক কার্যক্রম চালানোর জন্য সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে একটা আদালত স্থাপনের কাজ চলছিল আর কি। সাতকানিয়া লোহাগাড়া মিলিয়ে আর কি, বাঁশখালীও, এই তিনটে এলাকা মিলিয়ে। তো প্রশাসনিক কার্যক্রমগুলা করা হচ্ছে জৈনক প্যাটার্ন নামের একজন ব্যক্তি, যার এখানে সাতখানি জমি ছিল। এই সাতকানিয়ার মধ্যে ওনার সাতখানি জমি ছিল। ওই ওই সাতখানির জমির বিষয়টা কেন্দ্রিক বিভিন্ন লোকে বিভিন্ন নাম দেয়, তবে ওই সাতখানি জমি কেন্দ্রিক এই নামটা খনন করা হয়েছে আর কি, সাতকানিয়া।
উল্লেখ্য, তখন থেকে বাঁশখালী, লোহাগাড়া ও সাতকানিয়া উপজেলা নিয়ে গঠিত অংশ সাতকানিয়া সার্কেল নামে পরিচিত ছিল। সার্কেলকে উন্নীত করে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের স্বার্থে আলাদা উপজেলা তৈরি করা হয়। এর ফলে উনিশশো তিরাশি সালে সাতকানিয়া উপজেলা একটি স্বতন্ত্র উপজেলা হিসেবে পরিগণিত হয়।
বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী থানা, এটা Chattogram জেলার অন্তর্গত এবং Chattogram এর সুশীল ব্যক্তিরা এ সাতকানিয়ার নামটা নামকরণ করছিল। সাতকানিয়ার বিভিন্ন ব্যবসা বাণিজ্য, কাজ কাম, কৃষিকাজ এবং মৎস্যজীবী এবং বিভিন্ন পেশাজীবী লোকজন এখানে আছে। বিভিন্ন জেলায় যাইয়ে তারা ব্যবসা বাণিজ্য আলোড়ন সৃষ্টিকারী করে এবং ছাত্রছাত্রীর দিকে তারা শিক্ষার দিকেও এগিয়ে।
আবার অনেকেই তো বলে থাকেন সাতকানিয়ার নামকরণ অন্যভাবে হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় এক একজনের এক এক মতবাদ। তারা নিজেরাও জানেন না সঠিক তথ্য। অনেকেই শোনা কথা বিশ্বাস করে আছেন।
যে দক্ষিণ Chattogram এর যে সকল উপজেলা রয়েছে সেখানে এর মধ্যে সাতকানিয়া অন্যতম। সাতকানিয়ার মানুষ আসলে অনেক বড় মনের এবং উদার। তার ইতিহাস ঘাটলে আমরা উনিশশো তিরাশি সালে আমরা দেখতে পারি সাতকানিয়ার এই প্যাটান সৌদাগর বলে একজন মানে ইয়া ছিল, জমিদার ছিল সৌদাগর। উনি আদালত ভবনের জন্য সাতখানি ওনার নিজস্ব জমি আদালত ভবনে দান করে দিচ্ছে। সেখান থেকে আমরা বুঝতে পারি সাতকানিয়ার মানুষরা কতটুক উদার এবং মহৎ মনের মানুষ।
সংক্ষিপ্ত ইতিহাস আমি জানি, এটা হচ্ছে প্রাচীন সওদাগর নামের একজন ব্যক্তি সাতখানি জায়গা দান করছিল এখানে, একটা জমি। এই জমিটা দান করার পর থেকে সাতকানিয়া একটা নামকরণ হয়েছিল। এটা হচ্ছে দক্ষিণ Chattogram এর ব্যবসায়ীর একমাত্র প্রাণকেন্দ্র হচ্ছে সাতকানিয়া, এটা বিশাল একটা এরিয়া।
সাতকানিয়া উপজেলার আয়তন দুশো বিরাশি দশমিক চার শূন্য বর্গ কিলোমিটার। সাতকানিয়া উপজেলার উত্তরে চন্দনাইশ উপজেলা, উত্তর পশ্চিমে আনোয়ারা উপজেলা, পশ্চিমে বাঁশখালী উপজেলা, দক্ষিণে লোহাগাড়া উপজেলা এবং পূর্বে বান্দরবান জেলার বান্দরবান সদর উপজেলা অবস্থিত। সমতল ভূমি, পাহাড়, সাঙ্গু নদী ও ডলু নদী দ্বারা বেষ্টিত সাতকানিয়া উপজেলা Chattogram জেলা সদর থেকে প্রায় একষট্টি কিলোমিটার দূরে অবস্থিত।
রাহাত হোসেনের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.